আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য লাইট ওয়েটের মধ্যে কিছু earrings এর কালেকশন নিয়ে। এগুলো কিন্তু 20 কত ভাইয়ার 1 না, আচ্ছা 21 ক্যারেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
21।
আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। তাছাড়া কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তার জন্য ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
1 আনা 5 রত্তি 3 পয়েন্ট।
1 আনা 5 রতি 3 পয়েন্ট আছে অনলি। দেখলে কিন্তু বোঝাই যায় না যে এত কম ওয়েটের মধ্যে আছে। আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা জানবো
18,100 টাকা।
কত?
18,100।
18,100 টাকা আসবে। আচ্ছা, এগুলো হচ্ছে থাকি ঝুমকা, খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে আছে। এটাও অনেক বেশি সুন্দর। কত?
2 আনা 8 পয়েন্ট।
মাত্র 2 আনা 8 পয়েন্ট এটা পেয়ে যাচ্ছেন।
12,000 হবে না, 12,000 না, 15,000-এর মধ্যে আছে।
19,500 টাকা।
21।
19,500 টাকা আসবে অনলি। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
21।
কত আছে?
আমাদের শপ হচ্ছে আপনার 10 মেট্রো
1 আনা 5 রত্তি 9 পয়েন্ট।
1 আনা 5
স্টেশন আছে না, স্টেশন
1 পয়েন্ট 9 পয়েন্ট।
রতি 9 পয়েন্ট আছে।
মেট্রো 10 রেল স্টেশন আছে না, মেট্রো স্টেশন, স্টেশনের
18,300।
কত?
এক স্কোয়ার।
18,300।
18,300 টাকা আসবে। আচ্ছা, এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর, চাইলে কিন্তু আপনারা এগুলো গিফটের জন্য নিতে পারেন।
সকাল 10:30 থেকে রাত্র 10:30।
এই একটা ডিজাইন আছে, মাত্র 1 আনা 1 রতি 1 পয়েন্টে এটা পেয়ে যাচ্ছেন।
1 আনা 1 রত্তি 1 পয়েন্ট।
প্রাইস কত আসবে?
10,800 টাকা।
10,800 টাকা আসবে অনলি। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। ওয়াও, খুবই সুন্দর। কত আছে এটা ওয়েট?
1 আনা 5 রত্তি।
মাত্র 1 আনা 5 রতি আছে। প্রাইসটা জানবো আমরা।
16,400 টাকা।
16,700 টাকা এটা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এগুলো নিতে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আপনাদের পর্বতা জুয়েলার্সে। এটা দেখেন,
1 আনা 4 রত্তি 6 পয়েন্ট।
1 আনা 4 রতি 6 পয়েন্ট। এত লাইট ওয়েটের মধ্যে আছে যে দেখলে বোঝাই যায় না। কত পড়বে এটার প্রাইস?
16,200 টাকা।
মাত্র 16,200 টাকা পড়বে। এই আরেকটা ডিজাইন আছে, কত আছে ভাইয়া?
2 আনা 3 পয়েন্ট।
এটা আছে 2 আনা 3 পয়েন্ট। প্রাইসটা আমরা জানবো।
18,800 টাকা।
18,800 টাকা আসবে। এটা ওয়েট কত আছে?
1 আনা 5 রত্তি 2 পয়েন্ট।
1 আনা 5 রতি 2 পয়েন্ট এটা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা আমরা জানবো।
17,100 টাকা।
17,100 টাকা আসবে। এই আরেকটা ডিজাইন আছে, কত?
এক আনা 4 হাতে 2 পয়েন্ট।
1 আনা 4 রতি 2 পয়েন্টে এটা পেয়ে যাচ্ছেন। প্রাইস কত আসবে?
15,600 টাকা।
15,600 টাকা আসবে। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে FS square, দোকান নং 322, তৃতীয় তলা, মিরপুর 10, ঢাকা 1216। আল্লাহ হাফিজ।